পাবো না।
কোন সময় হবে আপনিও বুঝবেন।
হ্যাঁ, ওটা তো আছে। গরুর গাড়ি এবং দইলের গাড়ি টাড়ি নিয়ে নিয়ে যাইতেছে। আরে এক মিনিটে ভালো, এক মিনিটে ভাঙা, তাই দিয়ে একটু ভয় লাগে। হ্যাঁ, এটাই হয়। এক দুই মিনিট ভাঙা থাকতে ভয়।
ওই রেল বরাবর খেতে যাবো।
কি আছে আমার বস্তা পাশে, আমার বস্তা পাশে তো বৃষ্টি, আমার শার্টটা বাজে, বৃষ্টি আসতেছে। দেখ কত হলো আমার শার্টটা বাজে। ধর শার্টটা
রুষা, তুমি কোথায় যাচ্ছ
ছোট মামি দেখবে।
বলো? ছোট মামি ওদের বাসায়। এই তো ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গায়। তো আপনি যান।
ওই স্কুলের জায়গাটা ভিডিও করলে ভালো হয়। আমাদের ভাইরাল করে দিবেন না।
বৃষ্টি পড়তেছে আর এদিকে রোদ উঠতেছে, আর এদিকে হচ্ছে ঘুমাই গেছে একজন। তো এই যে হচ্ছে সেই আমার মা ওই বাড়ি, তো বাড়ির কিন্তু কাজ চলতেছে। এই যে দেখুন।
বিয়ে বাড়ি,
কোথায় আসছো?
বিয়ে বাড়ি
লোকজন কই?
ভিতরে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বৃষ্টি আসছে না?
হ হ, ওরকম না,
এত তা করলে কোনো সময়
যে কথা বলে না, ভিডিও করা যায় না।
পাঁচটায় ওনার বউ আর আমি।
রুষা, তুমি কি করছো? এই যে আমরা কিন্তু মা ওই বাসায় চলে এসেছি এবং খাওয়া দাওয়া করতেছি। দেখুন অসুস্থ মানুষকে দেখতে এসে কত কিছু রান্না করে রাখছে। এই ভাবি, এত কিছু আয়োজন করতে কে বলছে?
হ্যাঁ,
দেখি, এত কিছু আয়োজন করতে কে বলছে? এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে এখানে।
এ ঠান্ডা
তাকান দেখি।
ওকে গরু এই আস আস না আস না।
এটা হলো রাজহাঁস।
আচ্ছা এটা পরে দে, এটা জুড়ে যাবে।
এ এনে যান, এই যান, এনে যান, এনে যান।
মুড়ি ঘন্ট দিছিলে?
হ্যাঁ, মুড়ি ঘন্ট
আমি খাইছি
এই লোকের কি দেবো?
কাকা কাকা মুখে নিতেছি বলুন।
এদিকে কিন্তু খাওয়া দাওয়া চলতেছে সব। এই যে সবাই খেয়ে দিয়ে সবাই রেস্ট করতেছে। খাওয়া দাওয়া টাইমেও করছি।
কইলো আমি রেস্ট করতেছি।
তো কেমন লাগছে ভাবি খাবারগুলা?
অনেক টেস্ট।
হ্যাঁ,
টেস্টি হয়েছে।
কি হয়েছে বলো?
তোমার ফোনটা
ফোনটা একটু
হ্যাঁ,
ভিতরে আলি বড় দেখা যায়।
বড় খাটের মা ভেঙে দেখা যাচ্ছে।
না, বাইরে ওটা দেখে ছোট।
লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, একটা লাভ দাও তো, দাও লাভ দাও, ভয় নাই। ই হাঁটো।
ভিতরে এসব জায়গা বসছে।
হুম, আসো।
আরে ভাই বাবার এনে পানি লাগতেছে পরে।
এই যে আমরা এখন বের হয়ে গেলাম বাসা থেকে। তো এখন এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, পরিবেশটা কিন্তু ভালোই লাগতেছে,
আমি ফুল মূল
তো ভালোই লাগতেছে বিকেল টাইমে। এটা কে? রোজা। যাও,
এই যে একটা পাতা,
পাতা ধরবে?
পাতা
দেখি পাতা ধরেছো?
এই পাতা গাছি।
আসো, এক সাইডে দাঁড়াও, গাড়ি আসতেছে। কি পুকুর আছে কোন সাইডে? ওই যে ওই পাশে, ওই যে দাঁড়ায় আছে দূরে। তো আমরা এখন ওই পাশে যাব, ওই পাশে কিন্তু পুকুর আছে একটা, চলুন আপনাদের একটু দেখাই। কোন সাইডে যেতে হয়? আসতেছি, থাকো। রোজা আসো, রোজা আসো।
পাতা।
রোজা তুমি কোথায় যাচ্ছ মা? না লতা ভালো লাগতেছে না। রোজা সামনে যাও, সামনে যাও, সামনে যাও মা, সামনে যাও। রোজা
হ্যালো,
এই পাশে বড় একটা পুকুর আছে মনে হয় না? তো ওই যে পিছনে একটা পুকুর, ওইখানে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতেছে। আর এখন আমরা এখন যাব,
কোন পাশ দা যাবি? কোন পাশ দা? ওখানে
সামনে যাই একটু, ওই পাশ দিয়ে যাইতে হতো।
এই যে
এই যে আমরা চলে আসলাম।
মারি দে
এই যে তিনটে
এই তোমরা কি মাছ ধরছিস রে?
রিয়ান,
আমরা তেলাপিয়া মাছ ধরছি।
দেখি।
আমি তো
এই দেখো কত বড়, এই দেখো তিনটা এখানে ছেড়ে দিলাম।
ওরে,
অনেক আরো অনেকগুলো মাছ ধরবো এখন, আপনারা দেখতে থাকুন।
তো এই যে পুকুর। এই তুই মাছ ধরছিস কয়টা রে?
একটা
রিয়ান, এই রিয়ান আমাকে দেখো কোনটা দাও, এই দেখো
আমাকে
বড়শিটা।
এই যে বড়শিটা
তো ওই যে মাছ ধরতেছে।
এই যে এই জায়গায় টিপে দেবে কত লাল লাল বাটন।
হ্যাঁ হ্যাঁ
এটা নড়ে, কিন্তু একটা কিন্তু ছোট।
বড় বড়
আবার আবার সমস্যা নাই,
পড়ে গেছিলি?
হ্যাঁ, এই দিয়ে দুইবার পড়লাম। একটু আগে এখানে প্যান্টটা ভিজে গেছে মাছ।
দুইবার পড়লি? কয়টা মাছ ধরছিস সে পর্যন্ত?
তিনটা।
তিনটা ধরছিস?
হ্যাঁ, তিনটা তেলাপিয়া।
তাও তো ছুটে যায়।
ছুটে যায়।
হুম,
অনেক বড় বড় মাছ।
এই মাছের তো খালে দাও পাখি
ওই দেখেন যে মাছ মারতেছে,
রোজা, তুমি কি মাছ ধরবে?
না
কেন? আমি ধরবো।
আমি
অনেক গরম পড়তেছে।
তো আজকে কিন্তু সেই গরম, একটু বাতাস নাই বাহিরে।
কিন্তু আমি পাখা নিয়ে আসছিলাম, ভাগ্যিস ভালো।
তোমার কি
আর এই যে চলে আসলাম ভাবিদের বাসার পিছনে। তো দেখুন কি বাতাস এখানে, চুলমুল একদম সব উড়ে যাচ্ছে।
সবুজ আর সবুজ, চারদিকে সবুজ, চারদিক সবুজ।
তো এখানে ভালোই লাগতেছে। তো এরকম পরিবেশ আসলে কিন্তু অটোমেটিকলি মন ভালো হয়ে যায়, যে কেউ আসুক।
বেলা লাল হয়ে ডুবতেছে।
তুমি কি করছো?
আমি রিলস বানাচ্ছি।
এখানে কিন্তু ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে।
এখানে কিন্তু আর পাংখা পেয়ে
এই সাইডে তো অনেক বাতাস। দেখুন খালি এই যে কি সুন্দর পরিবেশ, কি সুন্দর আবহাওয়া, তো সেই ভাল লাগতেছে। তো এখানে মাছ ধরা চলতেছে, ওরা এখনো মাছ ধরতেছে। আর এদিকে আমরা একটু ঘুরতেছি।
অনেক ঠান্ডা বাতাস, আবহাওয়া এত ঠান্ডা
বলার মতো।
কিছু বলার নাই, এত ঠান্ডা বাতাস, কি বাতাস ছাড়ছে।